হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমাকে হয়তোবা ভুলেই গিয়েছেন। মাঝখানে অনেকগুলো দিন কিন্তু আমার কোনো ধরনের কোনো ভিডিও দেওয়া হচ্ছিল না। তো আজকে নতুন করে আপনাদের সবাইকে আবার welcome করছি আমার ভিডিওতে। হ্যালো সবাইকে, welcome করছি আমার ব্লগ পেজ শেজাস লাইফস্টাইলে। আপনাদের সাথে অনেক দিন কিন্তু কোনো ধরনের কোনো রেসিপি ভিডিও দেওয়া হচ্ছিল না। তারপরে আবার ঈদ গেল মাঝখানে অনেকটা, ঈদেও কোনো ধরনের কোনো ভিডিও দেওয়া হইল না। তো আজকে থেকে ভাবলাম আমি কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই আজকে আমি একটা রেসিপি ভিডিও দেখাবো আম্মুর হাতের। এটা হলো কলার মোচা দিয়ে চিংড়ির একটা তরকারি। তো কলার মোচাটা এখানে আম্মু সুন্দর করে এটাকে বেছে নিচ্ছিল, তবে কলার যে ফুলটা থাকে এটাকে কিভাবে বাছতে হয় এটার কোনো ভিডিও আসলে মাঝখানে নেওয়া হয়নি, আমি বাসায় ছিলাম না তাই। তো যাই হোক, এটাকে আম্মু সুন্দর করে কিন্তু ভালো করে কেটে নিয়েছে। তারপরে এটাকে একটু 2-3 বার ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ এটা থেকে আসলে একটু কষ বের হয়। কষটা যতক্ষণ না পর্যন্ত একটু ভালোভাবে পরিষ্কার হয়ে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে ভালো করে একটু ধুয়ে নিতে হবে। তো এখন আম্মু এটাকে একটু বয়েল করে নিবে, তার জন্য এখানে দিয়ে দিল অল্প একটু পরিমাণে হলুদ আর অল্প একটু লবণ। এটাকে এখন একটু ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে এটাকে কিন্তু এখন একটু সেদ্ধ করে নিতে হবে। আমি জানি না আপনারা কলার মোচা খেয়েছেন কিনা, তবে আমার পার্সোনালি কলার মোচা কিন্তু খুবই ভালো লাগে, কারণ আম্মু অনেক ধরনের রেসিপি মূলত তৈরি করে এটা দিয়ে, তবে বেশিরভাগ করে কিন্তু এই চিংড়ির যে রেসিপিটা সেটা। তাছাড়াও আমাদের কিশোরগঞ্জ অঞ্চলের একটা শুটকি পাওয়া যায়, চ্যাপা শুটকি, ওইটা দিয়েও কিন্তু আম্মু সুন্দর সুন্দর রেসিপি করে। তো যাই হোক, কলার মোচার অন্যান্য রেসিপি যদি চান অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো এখানে সেদ্ধ করা যে কলার মোচাটা ছিল এটাকে আম্মু ভালো করে পাটায় বেটে নিচ্ছিল। একদম মিহি করে বাটার কোনো দরকার নেই, মোটামুটি একটু আধা ভাঙ্গা হয়ে গেলেই কিন্তু এটাকে সুন্দর করে উঠিয়ে নেওয়া যাবে। মানে ফাইনালি একদম গ্রাইন্ড করার দরকার নেই, একদম অল্প অল্প করে একটু আস্ত আস্ত থাকলেও কোনো সমস্যা নেই। তো এটাকে আম্মু সুন্দর করে নিয়ে নিল। এখন চলেন রান্না করার পালা। তো প্রথমে আম্মু এখানে একটা প্যানে দিয়ে দিল সয়াবিন তেল। তো এখন এখানে দিয়ে দেওয়া হলো চপ করা রসুন কুচি, তারপরে দেওয়া হলো পেঁয়াজ কুচি। এখন এই দুইটাকে সুন্দর করে একটু ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে লাল লাল হওয়া পর্যন্ত একটু ভালো করে ভেজে নিচ্ছিল। তো এটা যখন একটু ভাজা হয়ে আসলো তখন এটাতে অ্যাড করে দিল চিংড়িগুলো। চিংড়িগুলো দেখেন দেওয়ার সাথে সাথে চিংড়ির কালারটা কি সুন্দর পরিবর্তন হয়ে যায়। এটা আমার দেখতে যে কি পরিমাণ ভালো লাগে, স্যাটিসফাইং লাগে। এই কালারটা আসলে চিংড়ির খুবই ভালো লাগে আমার কাছে। তো এই তো এখন সব ধরনের গুঁড়ো মশলা অ্যাড করবে, জিরা ধনিয়া গুঁড়া, তারপরে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তারপরে হলো লবণ। এগুলো আপনাদের প্রয়োজন মতো বা স্বাদ অনুযায়ী আপনারা দিতে পারেন কম বেশি। কতটুকু ঝাল খেতে চান বা কতটুকু কিভাবে লবণ বা মশলাটা কতটুকু খেতে চান ওইটার উপর ডিপেন্ড করে আসলে। তো মশলাটা ভালো করে কষানোর জন্য এখানে আম্মু অল্প একটু পরিমাণে পানি ব্যবহার করলো, যাতে মশলাটা পুড়ে না যায় আর এটার কষানোটাও যাতে সুন্দর মতো হয়। তো আমরা যেহেতু একটু স্পাইসি খেতে পছন্দ করি তাই এখানে গ্রিন চিলিও ব্যবহার করা হয়েছে। মরিচটা দেওয়ার পরে একটু আম্মু ঢেকে দিয়েছিল 5 মিনিটের মতো। যখন মশলাটা সুন্দর করে কষে আসলো তখন এটাতে মূলত কলার মোচার যে বাটাটা ছিল সেটা অ্যাড করে দিল। এখন সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে কিন্তু মশলার সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। খেয়াল রাখতে হবে চিংড়ি মাছগুলো যেন বেশি নাড়ানাড়ির ক্ষেত্রে আসলে ভেঙে না যায়। চিংড়িগুলো আস্ত আস্ত থাকলেই কিন্তু সবচাইতে মজা। আর বিশেষ করে এই কলার মোচার তরকারিটার ক্ষেত্রে যেই ছোট বা মাঝারি সাইজের যে চিংড়িটা পাওয়া যায় সেটা একটু খেতে মিষ্টি মিষ্টি লাগে, দেশি চিংড়ি যেটা আর কি, ওটা দিয়ে করলেই আসলে সবচাইতে বেশি পরিমাণে ভালো লাগে। তো তারপর শেষে গার্নিশিংয়ের জন্য আম্মু এখানে কিন্তু দিয়ে দিল বিলাতি ধনিয়া পাতা। এটার ঘ্রাণটা কিন্তু খুবই সুন্দর, আমার তো পার্সোনালি খুবই ভালো লাগে। তো এটা দিয়ে এখন কিন্তু গার্নিশ করে ফেললো আম্মু খুবই সুন্দরভাবে। এখন গরম গরম ভাত দিয়ে এটা খাওয়ার পালা। একদম গরম গরম ভাতের সাথে এটা খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। আপনারা যদি আরেকটু অয়েলি টাইপের পছন্দ করেন তাহলে এটাতে কিন্তু একটু মাস্টার্ড অয়েলও ব্যবহার করতে পারেন। আজকে একদম পারফেক্ট একটা ডিনার হলো। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটা একটু ফলো করে দিবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনাদের সবার সাথে দেখা হচ্ছে আমার পরবর্তী কোনো ভিডিওতে। সে অবধি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।